আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা জমি, এই যে একটা পুরনো জমি আর এই যে একটা নতুন জমি। এই জমিটাই যে প্রস্তুত করা হচ্ছে, এই জমিটা আমরা কালকে রোপণ করব। আর এই জমিটা একটা বছর চাষ করা হয়েছে। আর আপনারা অনেকেই আপনাদের ধারণা রয়েছে যে আমরা চারা আমরা কোথা থেকে দিই, কীভাবে দিই। এই দেখেন চারার জন্য আলাদা জমি আমরা আমাদের রয়েছেই, আমরা এখানে চারা তৈরি করি। তো দেখতেই পাচ্ছেন এই যে চারা, এই দেখেন চারা, আমরা এখানে চারা তৈরি করি আলাদাভাবে। তো এই চারা গোটা বাংলাদেশে সেল করি। আর এটা কোনো সাধারণ কচু না যে শোলা কচু ড্রেনে হবে, বিভিন্ন জায়গায় নালা ড্রেন বা আপনার বাগান বাগানে হবে, সেই সব আপনাদের কাছে বিক্রি করবো না ভাই। এর জন্য একটা জমি আমাদের বরাদ্দ থাকে দেখেন। আর এই জমির চারাগুলোই কিন্তু আবার উঠায় আবার এখানে লাগাবো, বা গোটা বাংলাদেশের প্রত্যেকটা চাষি ভাই যারা তরুণ উদ্যোক্তা তাদেরকে দেবো, তারা আবার রোপণ করবে। আর এই দেখেন এই জমিটা, এই যে এটা পুরনো জমি, একটা বছর চাষ করা হয়েছে। আমরা এই জমিটা আর কিছুদিন পরে কিন্তু গাছগুলো তুলে ফেলবো। আর এই যে এটা এখনই রোপণ করছি কেন, যদি এখন রোপণ করা হয় তাহলে আমরা পুরো এক বছরের ফলন তুলতে পারবো। অর্থাৎ এক বছর বলতে গেলে এটার হচ্ছে আষাঢ় শ্রাবণ মাসে ফুল আসে, অর্থাৎ এই আষাঢ় শ্রাবণ মাসে এখন রোপণ করলে এই আষাঢ় শ্রাবণ মাসে এর ফুল আসবে না, এর ফুল আসবে সামনের বছর আষাঢ় শ্রাবণ মাসে। আর এটা করার জন্য আপনার কোনো কিছুরই প্রয়োজন হবে না, প্রয়োজন হবে শুধুমাত্র একটু শ্রম, একটু সময়। আপনার যদি এইটুকু মন মানসিকতা থেকে থাকে তাহলে আপনিও সপ্তাহে, দাদা এখানে কতটুকু জমি, এই যে এটা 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 এই পনেরো শতক জমি, ওনার পনেরো শতকে সপ্তাহে কেমন ইনকাম আছে আপনার?
এখানে পনেরো শতক, এই পনেরো শতকের হিসাবেই দিই। প্রতি সপ্তাহে আমি পাঁচ মণ ছয় মণ করে লতি উঠাইছি।
আচ্ছা
তা সেই আমলে ধরো দাম, সেই আমলে ধরো হচ্ছে আপনার দশ হাজার বারো হাজার পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা, এখন কি অবস্থা, বর্তমান অবস্থা বলেন।
এখনকার বলি, এখনকার আজকে ধরো আমাদের লতি কাটিছি চার মণ লতি হবে।
হ্যাঁ
চার মণের লতির দাম হচ্ছে কি ষোলোশো টাকা মণ, তাহলে আছে ছয় হাজার চারশো টাকা ধরো দাম হয়।
হ্যাঁ হ্যাঁ,
ধরো আমরা অল্প জমি আমরা নিজেরাই কাটিছি, এতে কোনো জোন যায়নি।
আচ্ছা আচ্ছা
এটাই
আচ্ছা, তো এক সপ্তাহে কেমন থাকে, চল্লিশ বা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ এরকম, বা
না, এই পনেরো শতকে পনেরো শতকে সপ্তাহে আপনার ধরো আট হাজার হাজার করে থাকে পনেরো শতক জমিতে। আরো অন্যান্য জমি আছে।
মানে পনেরো শতক, পনেরো শতকে সব খরচ বাদ দিয়ে?
হ্যাঁ,
তো আপনারা জানতেই পারছেন যে পনেরো শতক জমিতে, পনেরো শতক জমিতে যদি সপ্তাহে আপনার সব খরচ বাদ দিয়ে সাত থেকে আট হাজার টাকা করে ধরেন না, তো সাত থেকে আট হাজার টাকা করে যদি থাকে তাহলে আপনার বছরে কত টাকা দাঁড়াচ্ছে আপনার চার সপ্তাহে এক মাস, তাহলে চারটা কত, বত্রিশ।
দামের ব্যাপার না, লতির দাম এটা বত্রিশ,
তো মাসে যদি বত্রিশ তিরিশ ধরেন, আপনি বিশ হাজার ধরেন না ভাই, তো বিশ হাজারই যদি হয় তাহলে আপনি যদি আট মাসে কত হয়, আট মাস যদি আপনি ফলন পান কত আসবে? আপনারা লাগালে তো শিকড় গজাবে, চারার ভরপুর ফলন আসতে তো কিছু সময় লাগবে, সেই ক্ষেত্রে আমি আট মাসে ধরি। তো আট মাসে কত আপনার ইয়ে আসবে?
নয় মাস ভালোভাবে বিক্রি করা যায়, নয় মাস পুরো জমছে।
তাহলে নয় মাস, আমি আমি এক মাস কমাই দিলাম,
হ্যাঁ, পুরো মানে পুরো ধরে নয় মাস বেচা যায়।
আচ্ছা নয় মাস আমি এক মাস বাদ দিয়ে দিলাম, আট মাসে ধরি না, তাহলে আট কুড়ি কত?
চার কোটি আশি, একশো ষাট, এক লাখ ষাট হাজার টাকা।
আট কুড়ি আশি একশো ষাট।
তো পনেরো শতকে যদি আপনার নর্মালি এক লাখ ষাট হাজার টাকা আসে বছরে, কোন চাষটা আছে আপনার এক লাখ ষাট হাজার টাকা দেবে, আপনারাই বলেন। তো এখন বিষয়টা হচ্ছে যারা বেকার আছেন বা তরুণ উদ্যোক্তা যারা রয়েছে, চাষ করবেন বলে ভাবছেন, তারা ডানি বাই কোনো চিন্তা ভাবনা না করেই আপনারা এখনই অর্ডার করে দিন। আমরা চারা পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে গোটা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমাদের পাঠাইতে সময় লাগে অনলি বাহাত্তর ঘন্টা এবং ক্যাশ নগদ দেওয়া লাগে না। এটা হচ্ছে আপনারা ও আপনার পণ্য হাতে পেয়ে আপনারা ক্যাশ আপনারা দিয়ে দিবেন। তো এই হচ্ছে অবস্থা। তো আপনারা দেরি করবেন না, আর যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা আপনাদের সহযোগিতা করব। তো এটা হচ্ছে বলেই দিই, যশোর সদর উপজেলারা, এটা হচ্ছে যশোর বাঘারপাড়া উপজেলার আওতাধীন পুলের হাট বাজারের বিখ্যাত সেই জায়গা, যেখানে মাঠের প্রত্যেকটা জমিতেই কিন্তু লতি কচু চাষ হয়। ডাইনে বামে যেদিকে তাকাবেন সব দিকেই শুধু লতি চাষ। হাতে গোনা দুই এক জায়গায় দেখতে পাচ্ছেন যে পাট চাষ বা অন্যান্য চাষ রয়েছে, সেগুলো কিন্তু ওইগুলোতেও লতি চাষ হতো। কিন্তু ওই যে যেটা বললাম, বছরে একটু জমি অল্টারনেট করে, যার কারণে একবার দেখা যাচ্ছে কখনো পাট লাগাচ্ছে এক বছর, আবার এক বছর লতি চাষ করছে। এটা জমিটাও ভালো থাকে, সব কিছু ওকে থাকে, চাষটাও ভালো হয়। তো এই হচ্ছে অবস্থা। তো যারা চাষ করে তারাই বোঝে এই ব্যাপারটা। তো আপনারা যদি চাষ করতে আগ্রহী হন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব সর্ববিষয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। আর যদি কারো কোনো মতামত যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত আপনারা জানাবেন। আপনাদের মতামতকে আমরা গ্রহণযোগ্যতা দিই, গ্রহণ দিই করি এবং আপনাদেরকে প্রাধান্য দিয়ে থাকি। তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।